হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমি রূপা, আজকের ব্লগটি শুরু করছি সকাল 6টা থেকে। আর প্রত্যেক দিন কিভাবে আমি জার্নি করে প্রত্যেকটা কাজকর্ম অনেক সুন্দরভাবে গুছিয়ে, সংসারটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে, তার মধ্যে কিন্তু আমি বাইরেও কাজ করতে যাই। আমার একটা ছোট্ট একটা ব্যবসা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি আমার সাথে থাকার অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার সাথে থেকো। অবশ্যই ভিডিওটি দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। যাই হোক, আর আজকের কাজগুলো আমি শুরু করছি, যেহেতু বললাম না সকাল 6টা থেকে। ঈশানা খাটের ওপর এরকমই ঘুমাচ্ছিল, আর ও না ঘুম থেকে উঠে ওর ডাইপারটা অনেকটা বেশি ঢিলি হয়ে গেছে, সেটা বলছিল বারবার খুলে দেওয়ার জন্য। আর আমি বললাম যাক এবার খুলে দেবো, যেহেতু সকাল হয়ে গেছে, মাঝরাতে পড়ানো হয়েছে। আর এখন আমি সুন্দর করে ঈশার ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিলাম। ঈশা কিন্তু ঘুমাচ্ছিল সেই অবস্থায় আরগুলো আমি ভাঁজ করেছিলাম। ঈশা ওঠার পরে ওর ব্ল্যাঙ্কেটটা আমি ভাঁজ করে নিলাম, নিয়ে এখন ওর ডাইপারটা সুন্দর করে খুলে দিয়ে শুধু এখন নর্মালি প্যান্ট পরিয়ে রাখবো। যতটা সম্ভব চেষ্টা করি ডাইপার না দিয়ে রাখার জন্য। আর রাত্রেবেলা তো না দিলে হয় না, ঘুমের প্রচণ্ড যেমন কষ্ট হয়, আর শীতের সময় ওরও কিন্তু অনেকটাই বেশি ঠান্ডা লাগার ভয় থাকার কারণেই কিন্তু আমি ডাইপারটা পরিয়েই শোয়াই রাত্রেবেলা। আর যাই হোক, এখন ওর চোখ মুখগুলো সুন্দর করে মুছে দিলাম। আর এক্ষুনি গুছিয়ে কিন্তু আমাদের দোকানের দিকে এগাতে হবে। ঘরের কাজগুলো যেন তেন প্রকারে করলাম, করে ঈশাকে গুছিয়ে, সিমরানকে গুছিয়ে, খাটপত্র গুছিয়ে, ঘর বাড়ি ঝাড় দিয়ে কিছুটা বাসনপত্র ছিল সেগুলো মেজে, দেখো ঈশার টিপ দিচ্ছিলাম, ও না বেশ অনেকটাই আনন্দ করছিল। আর ও না এরকম পাউডার দেখলেই পাগল হয়ে যায় পাউডার মাখার জন্য, আর অনেকটা খুশি হয়ে গেছিলো পাউডারটা দেখে। আর এখন সুন্দর করে পাউডার টাউডারগুলো মাখিয়ে গুছিয়ে ওকে আমি ওখানে বসিয়ে রেখে আমার যেসব জিনিসপত্রগুলো ছিল দোকানে নিয়ে যেতে হবে সেগুলো ব্যাগে করে ভরে নিয়ে এখন টুকটুক করে চলে আসলাম। আর অনেকটা পথ কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়। ঈশার এসে দেখো, ওর অনেকবার আমি চেষ্টা করেছি সোয়েটারটা পরানোর জন্য বাড়িতে, কিন্তু কোনো মতেই পরাতে পারি না। আর এখন এসে পরে ওর হাসি হচ্ছে।
যাই হোক, বোন ওদিকে ঈশাকে নিয়ে ওদিকে একটু দাঁড়িয়ে আছে, আর আমি একের পর এক কাজগুলো এবার আমি সকালবেলা করে যাব। আর এই যুদ্ধে নামা হলো আর কখন যে আমার বাড়ি ফেরা হবে, আর কখন খাওয়া দাওয়া কখন রান্না বান্না হয় আমার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ আমি একটা মেয়ে ছেলে হয়ে বাইরে যেহেতু আমাকে কাজ করতে হয়, ঘর সামলানো, বাচ্চা কাচ্চা সামলানো, সব কিছু মিলিয়ে একটা কিন্তু বড় দায়িত্ব আমার ঘাড়ের ওপর আছে। আর এই দায়িত্বটা না করতে করতে একটা সময় আসে দিনের শেষে বড়ই হাঁপিয়ে পড়ি। আর যা হোক, এখন সুন্দর করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, কারণ দোকানে এখানে বেশিরভাগ টাইমটা থাকা হয় না। সিমরানের আর ঈশার অনেকটা পরিমাণে জামা কাপড় আছে, সেগুলো সুন্দর করে আমি এখন নিংড়ে নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে মেলে দিচ্ছে। আর এগুলো শুকাতে শুকাতে আরও কিছুটা জামা কাপড় কেচে দেবো। আর যেহেতু দড়িটা ছোট, বেশি জামা কাপড় দিলে এখানে আমি শুকাতে পারি না। বাড়ি দেওয়ার তো আর জায়গার অভাব নেই, কিন্তু দোকানে এখানে প্রচুর জায়গার শর্ট, অনেকটাই বেশি অসুবিধা হয়। যা হোক, এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে ওদিকে কিছুটা বাসনপত্র ছিল, সেগুলো মাজতে মাজতে আসলাম। ঈশার অনেকটা বেশি খিদে পেয়ে গেছে। সিমরানের সকালবেলা খেতে দিয়ে দিয়েছিলাম, আর ঈশার জন্য একটুখানি বাটার দিয়ে এখন ম্যাগি করে নিচ্ছে। আর বাচ্চাদের কিন্তু বাটার দেওয়া অনেকটা ভালো আমি তো মনে করি, কিন্তু কিছু কিছু বাচ্চার আবার পেটের সমস্যা থেকে থাকে, সেসব বাচ্চাদের একটু স্কিপ করাই ভালো বাটারটা। আর আমি খেতে দেবো কি, দেখো বাটার দেওয়ার কারণে এর টেস্টটা যে এতটা বেশি আসে। ঈশা একা একাই খেয়ে নিচ্ছিলো, সিমরান কিন্তু সব কিছুতে একটুখানি ঈশার খাবারের ছো মেরে দেখে কেমন হয়েছে, ভালো লাগলে ঠিকই খায়। যাই হোক, আমি ঈশাকে খাওয়াতে গেলাম, কিন্তু ঈশা খেলো না, ওর এতটা বেশি ভালো লেগেছে ও নিজের মতো নিজে তুলে তুলেই খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এরকম কিন্তু বাচ্চারা হাতে হাতে তুলে তুলে খাওয়ায় কিন্তু বেশি ভালো। ওদিকে সিমরানকে পড়াচ্ছিলাম, ঈশাকে খেতে দিয়েছিলাম, আর তারপরে বাসনপত্রগুলো বললাম না মেজে আরও কিছুটা জামাকাপড় কেচে অন্যদিকে মেলে দিয়ে আসলাম। আর এখন দোকানের যে এগুলো ছিল না ক্যাবিনেটগুলো, সেগুলো অনেকটাই বেশি হুড়োনো ছিল, আর অনেকটা পরিমাণে আমার বর কাল রাত্রে মালপত্র নিয়ে এসেছিলো, সেগুলো পুরো ছড়ানো ছিটানো ছিল। অনেক পেটি বিস্কুট নিয়ে এসেছিলো, সেগুলো আমি এখন সুন্দর করে খুলে খুলে একটা একটা করে গুছিয়ে নিচ্ছিলাম। আর যে সমস্ত জিনিসপত্রগুলো কাল রাত্রে এনেছে, চাউমিনের প্যাকেট, হাবি জাবি বিভিন্ন রকমের জিনিসপত্র, দোকানের তো আর মালের কোনো শেষ হয় না। আর বিস্কুটগুলো ওই ক্যাবিনেটে সাজালাম, আর এখানে কিছুটা আর বিস্কুট ওখানে আর ধরিনি, যার কারণে অরিও বিস্কুটটা এখানে সাজিয়ে নেব। আর আরও যেসব টুকিটাকি জিনিসপত্র, সাবান, শ্যাম্পু, সেগুলো আমার এখন গুছিয়ে নিতে হবে। আর এই কাজগুলো করছিলাম, দোকানে মাল দিচ্ছিলাম, আর তার মধ্যে ঈশাটা কিন্তু অনেকটাই বেশি জ্বালাতন করছিল। আর একটা দিক থেকে হয়তো একটু ভালো হয়েছে, আর আমি হয়তো কাজগুলো করতে পারছি একটাই কারণে যে আমার বোন আছে। বোন কিন্তু ঈশাকে আর ওর ছেলেকে দুজনকেই অনেক ভালোভাবে দেখাশোনা করছিল, তার কারণে এই কাজগুলো আমি সুন্দরভাবে করে নিতে পারছিলাম। দোকানের অবস্থাটা দেখেছো, অনেক বেশি খারাপ অবস্থা এখন, আর এতটা পেপার জমেছে, আর কিছুটা তো বাইরে ফেলে দিয়েছে। যাক, এখন সুন্দর করে দোকান টোকানগুলো ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এর ভিতরে না ঝাড়ু দিয়ে কোনো রকম পরিষ্কার হয় না, কারণ প্রচুর পরিমাণে ধুলো আসে আমাদের এই দোকানের ভিতরে। জিনিসপত্র রাখতে রাখতেই পুরো ধুলোয় ভরে যায়, তার কারণে আমি ঝাঁটাই ব্যবহার করি।
দোকানের জন্য একটা আলাদা। তারপর এখন ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। তারপরে টিপে দেখছিলাম একটুখানি শক্ত ছিল ভাতটা, তারপরে নিচেই নামিয়ে কিন্তু উপর দিয়ে দিলাম, কারণ এই চালের ভাত না বেশি নরম করলে আবার বেশি নরম হয়ে যায়, একটু শক্ত শক্ত উপর করে দিলে বেশ ভালোই থাকে, নাও শক্ত হয় নাও নরম হয়। আর ভাতটা উপর করে দেওয়ার পরে ওদিকে আমি সবজিগুলো কেটে কিন্তু টেবিলের ওপরে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আজ করবো ফুলকপি আলু দিয়ে, প্রথম ভেবেছিলাম ডিম দিয়ে করব, ফুলকপি আলু ক্যাপসিকাম গাজর দিয়ে ডিম দিয়ে করব। আর তারপরে আমার বর দেখলাম আবার চিংড়ি মাছ নিয়ে এসে হাজির করেছে। ডিমগুলো কিন্তু 4টে ডিম আমি সিদ্ধ করে নিয়েছিলাম দুপুরবেলার জন্য, আমাদের চারজনের জন্য। যেহেতু আজ আমার বর বাড়িতে খাবে, একটু তাড়াতাড়ি গাড়ি থেকে বাড়িতে চলে এসেছে। আর তারপরে আমি এদিকে চাটনি করব বলে একটুখানি টমেটোগুলো সুন্দর করে কেটে নুন হলুদ দিয়ে একটুখানি পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। ওদিকে ক্যাপসিকাম গাজর আর যে ফুলকপিটা ছিল সেগুলো আমি এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকক্ষণই তেলে ভাজা করলে না এরকম নরম আর সিদ্ধ হয়ে যায়, কিন্তু যদি জালি ফুলকপি হয় ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে যেমনই নর্মালি রোজ রান্না করি ঠিক তেমনভাবেই ফুলকপি রান্না করব। শীতের মৌসুমে না সবথেকে বেশি দেখবে ফুলকপি বাঁধাকপি এগুলোই কিন্তু বেশি খাওয়া হয়, কারণ শীতের সবজি বলতেই প্রথম আমরা ফুলকপি বাঁধাকপির নামটা আমাদের মুখে আগে আসে, তারপরে কড়াইশুঁটি গাজর এগুলো তো আছেই। যাই হোক সেগুলো দিয়েই কড়াইশুঁটি গাজর ক্যাপসিকাম ফুলকপি আর আলু এগুলো দিয়েই আজ একটা এই সবজি করছে। আর এটা দিয়ে কিন্তু রাত্রে রুটিও খাওয়া যাবে। আর চিংড়ি মাছ এনেছিল যেহেতু অনেকটাই বেলা করে, ডিমগুলো আমি এখন সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তার মধ্যে আমার বর চিংড়ি মাছ নিয়ে এসে হাজির হয়েছে। আর চিংড়ি মাছটাও কিন্তু ছাড়িয়ে নিতে হবে, খোলা টোলাগুলো সুন্দর করে ছাড়াতে হবে। আর ডিমগুলো ছাড়াচ্ছিলাম, ওদিকে তরকারি নাড়ছিলাম, ওদিকে কিন্তু দোকানে গিয়ে গিয়ে বারবার মাল দিয়ে আসছিলাম। এরকম করেই কিন্তু আমার দিনটা যাচ্ছে আর প্রত্যেক দিনই এমনভাবেই যায়। তোমরা হয়তো যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো হয়তো তোমরা ভাবতে পারো যে দিদি আর কী কাজ করে, হয়তো ভুল বকবক করে, কিন্তু তোমরা যাতে এইরকম ধরনের কিছু বুঝতে পারো যে আমার কতটা পরিমাণে খাটুনি যায় সারাদিন, সেটাই দেখানোর জন্য আজ চেষ্টা করলাম যে দোকানে কাজ করি, রান্না করি, বাড়িতে কাজ করি, সেগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার জন্য, যে আমি কোনো ভুলভাল কথা বলি না, যেগুলো বলি সত্যিই বলি। যাই হোক এখন সুন্দর করে তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়ে আসলাম। একটা চিংড়ি মাছ দেখলাম থেকে গেছিলো, সেটা একটুখানি ছাড়িয়ে নিলাম। আর তারপরে আমার এদিকে ফুলকপিটা কিন্তু সুন্দরভাবে অনেকক্ষণ ধরে তেলে কষিয়ে নেওয়ার পরে তার মধ্যে এখন আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। আর আমি না চিংড়ি মাছ কখনো ভাজি না, কারণ চিংড়ি মাছ ভাজলে না ভিতরে মনে হয় যেন একেবারে শুকিয়ে যায়, আর একটু কাঁচা কাঁচা চিংড়ি মাছ আমার যেন খেতে একটু বেশিই ভালো লাগে। তার জন্য কষানোর সময় চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন একটু ঝোল দিয়ে এর মধ্যে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলো সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যেও কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেবো একটু। এদিকে টমেটোগুলো সুন্দর করে খুন্তি দিয়ে অনেকক্ষণ ধরে ঘুটে নিচ্ছিলাম, তার মধ্যে একটুখানি চিনি অ্যাড করে দিলাম, নুন অ্যাড করে দিয়েছি। দিয়ে এভাবে একটু টেস্ট করে দেখেছিলাম যে কেমন হয়েছে, দেখলাম ভালো হয়েছে। তারপরে কাজু কিশমিশ আর লাস্টে একটুখানি নামানোর পরে ফোড়ন দেওয়ার পরে একটুখানি আমি আমসত্ত্ব দিয়ে দেবো।
যাই হোক, চাটনিটা কিন্তু অসাধারণ হয়েছিল। এখন দেখো ফোড়ন দেওয়ার জন্য যে সর্ষেটা করেছিলাম, এই যে তেল গরম করে তার মধ্যে একটু সর্ষে দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে তার মধ্যে কিন্তু আমি টমেটোর মধ্যে ওটা ঢেলে দিয়েছিলাম। আর তারপরে এখন আমসত্ত্বটা ওর উপরে পিস পিস করে দেবো। আর এই আমসত্ত্বটা যে এতটা বেশি টেস্টি বলার কথা নয়, অনেকটা ভালো লাগে। তার কারণে এই আমসত্ত্বটা না প্রথম দিকে দিলে গলে একেবারে ওর সাথে ঘুটে যেত, আমি হওয়ার পরেই দিলাম, তাই যেন এই চাটনির সাথে মিশে মিশে গেছিলো। আর খেতে না অনেকটা বেশি টেস্টি হয়েছিল। তোমরা এরকম করে একবার ট্রাই করে দেখো, চাটনি বাড়িতে যা থাকে তাই দিয়েই আমার মতো অনেক বেশি ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আজকেও প্রতিদিনের মতো বলবো, তোমরা আমার সাথে এখনও পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যে এতদিন পর্যন্ত আমার পাশে থাকার জন্য, আমার একটু একটু করে সাপোর্ট করার জন্য। আর এখন আমার বোনকে আমি একটুখানি চাটনি তুলে দিলাম ওকে টেস্ট করানোর জন্য যে কেমন হয়েছে। ও খেয়ে বলছিল বেশ ভালোই হয়েছে। তারপরে গ্যাসটাইগুলো সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছে। আর এই সব কাজগুলোই করছি কিন্তু আমি দোকানের এক সাইডে একটা প্যাসেজ আছে, এখানেই আমি এই সমস্ত কাজকর্মগুলো করে থাকি। আর এখনও পর্যন্ত খেতে পারিনি, বিকেল হয়ে গেছে। এদিকে ঈশা লিপস্টিক মেখে একেবারে ভূত হয়ে যাচ্ছিলো। আর ওর কিন্তু পাপা এক্ষুনি ওর চুল কাটিয়ে নিয়ে এসেছে, আর ওকেও স্নানটা করিয়ে আমি বসিয়ে রেখেছিলাম। তার মধ্যে ক্রিম তেল টেল মাখিয়ে দিতে দিতে লিপস্টিক মেখে ভূত। এদিকে দেখো পুরো বিকেল হয়ে গেছে, দোকানের ভিতরে থেকেই আমি ভিডিওটা করছিলাম। দেখো রাস্তা পুরো শুনশান। এখনও পর্যন্ত দুপুরবেলা খেতে পারিনি, তারপরে এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখন একটুখানি খেয়ে নেব। ফুলকপি ক্যাপসিকাম এতটা বেশি ভালো লাগছিল। আর আমি যেহেতু চিংড়ি মাছ খাই না, তার কারণে আমি একটুখানি ঝুরি ভাজা নিয়েছি, নিয়ে এটা দিয়েই কিন্তু দুপুরবেলা আমার অনেক সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আর অনেকটা বেশি টেস্ট হয়েছিল সবজিটা। যাই হোক, এভাবে এখন তাড়াহুড়ো করে খাচ্ছিলাম, কারণ দোকানে আরও 2-3 জন এসে দাঁড়িয়েছিল। আর তারপরে সন্ধ্যেবেলা আমার একটু ননদের বর এসেছিলো, তার জন্য এক কাপ চা করে নিলাম। আর দেখো অতিথি আসলে আমাদের কিন্তু বাড়ির ঘরদোর থাকলেও পুরো পথিকের মতো আপ্যায়ন করতে হয়। নিজের ঘরবাড়ি থাকা সত্ত্বেও দেখো কোনো আত্মীয় স্বজন আসলে পথিকের মতো পথেই কিন্তু এরকম কুটুম আপ্যায়ন করতে হয়। আর এখন দেখো আমার ননদের বরকে কিন্তু দোকানের ভিতরে বসিয়েই আমি চাটাগুলো করে দিচ্ছিলাম, এটা দিচ্ছিলাম সেটা দিচ্ছিলাম। আর তার মধ্যে অনেকটা পরিমাণে ভিড় হয়ে গেছিলো দোকানে, তাদেরকেও কিন্তু মালটালগুলো আমি দিয়ে নিচ্ছিলাম। এতটাই কপাল খারাপ বলার কথা নয় যে ঘর বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু সারাদিন ঘর বাড়িতে থাকতে পারি না। আর অতিথি কুটুম যাই আসুক কিনা ঘরের বাড়িতে তো বসতে দিতে পারি না, সব কিছু পথেই পথিকের মতো আপ্যায়ন করি। আর বোঝো তাহলে সে সারাদিন আমার কেমনভাবে যায়। না আছে দোকানের ভিতরে একটু শোয়ার জায়গা, না আছে বসার জায়গা, পিছনে একটুখানি প্যাসেজ আছে, সেখানে সারাদিন যা জিনিসপত্র থাকে তাতেই বোঝাই হয়ে যায়। আর এখন বাড়িতে চলে এসে ঈশাকে একটুখানি শুয়ে ফিটার ধরিয়ে দিলাম, আর ওর জন্য দুধ টুধগুলো সুন্দর করে জাল করে নিলাম। আর তার মধ্যে ও না অনেক বেশি ঘ্যান ঘ্যান করছিল, আর উঠে আমার পিছন পিছন আবার ঘুরে বেড়াচ্ছিলো দুধ খেতে খেতে, আর কোলে নাও কোলে নাও করছিল। আর এই ল্যাম্পটা দেখে না বলছিল ল্যাম্প খাবো ল্যাম্প খাবো, আমি বললাম ওপরে টাঙাতে হয় ল্যাম্প, তারপরে বলছিল ওপরে টাঙিয়ে দাও।
আর যা হোক, আমার ঘরের একটা ল্যাম্প কেটে গেছে, সেটাই এখন আমি টাঙিয়ে নেব একা একা। আমার বর যেহেতু বাড়িতে নেই, ল্যাম্পটা আমাকে একা টাঙাতে হবে। এখন সমস্ত কাজ বাইরে থেকে করে এসে ল্যাম্প ট্যাম্পগুলো খুলে সুন্দর করে টাঙিয়ে নেব। যাই হোক, হয়তো তোমাদের একটু কথাগুলো শুনতে অসুবিধা হচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে সাউন্ডের সমস্যা হচ্ছে, পাশে অনেকটা বেশি গান বাজনা বাজছে, তার মধ্যেই কিন্তু আমার ভয়েস ওভারটা দিতে খুব বেশি কষ্ট হচ্ছে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এখন ঈশার জায়গা টায়গা করে ঈশাকে কিন্তু ঘুম পাড়িয়ে দেব। আর ঈশা অনেকটা বেশি জ্বালাতন করেছে আজ সন্ধ্যেবেলা, কি বলবো, পুরো আমাকে পুরো মাথায় তুলে নাচিয়েছে এতক্ষণ পর্যন্ত। ওকে কোলে নিয়ে নিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, থামাচ্ছিলাম, কোনো মতেই ঘুম পাড়াতে পারছিলাম না, আবার শোয়াচ্ছি, আবার তুলছিলাম, এরকমই করে যাচ্ছিলাম। আর যা হোক, এখন ফিটারটা ওকে একটু ধরিয়ে গাছগুলোয় পানি দিয়ে নেব। যেহেতু সকালবেলা আজ গাছগুলোয় পানি দিতে পারিনি, সকাল সকাল তো উঠেই চলে গেছি, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। এখন গাছগুলোয় পানি দেওয়া কমপ্লিট হয়ে গেলে একটুখানি সন্ধ্যেবেলা খাওয়ার জন্য কিছু করব। আর সন্ধ্যেবেলা কিন্তু এখন একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো, ভাবলাম মুড়ি আছে, মুড়ি ভাজবো। তারপর ভাবলাম না চাল ভাজা করি, চাল ভাজা একটু মশলা দিয়ে করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
যাই হোক, ঈশা এখানে ঘুমাচ্ছিল আর এর মধ্যে আমি খাবার দাবারগুলো রেডি করে নিলাম। আর এখন একটু আধ ঘন্টা বসে চা খাওয়া যাবে ভালোভাবে। আর সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তী ভিডিওটি নিশ্চয়ই আসবে, একটু পাশে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। ধন্যবাদ সকলকে।